নমস্কার বন্ধুরা, অ্যাস্ট্রোসেজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের এই আলোচনা কর্কট রাশি বা cancer সাইনদের জন্য। আপনারা নিজেরাও থাম্বনেলে দেখেই নিয়েছেন অনেক গুরুত্বপূর্ণ আলোচনা আজ করব আপনাদের নিয়ে। 2024 সালের শেষ 3 মাস অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কীরকম যাবে আপনাদের জন্য সব কিছু জানাবো। আর যা কোশ্চেন আপনাদের মনে চলুক না কেন তার একটাও বাদ পড়বে না এই ভিডিওতে, কারণ সব প্রশ্নের উত্তরই আপনি এই ভিডিও থেকে পেয়ে যাবেন। সেটা আপনার পড়াশোনা হোক, কেরিয়ার হোক, ভাগ্য হোক, স্বাস্থ্য হোক, বিজনেস, প্রেম ভালোবাসা হোক, সব কিছু বলবো। কিন্তু শুধু যে পজিটিভই বলবো ভিডিওতে তা নয়, যা নেগেটিভ হতে চলেছে তাও আলোচনা করব। রাশির ওপর নির্ধারণ করে বলবো সব। আপনার জন্মছক কীরকম তা কিন্তু আমার জানা নেই একদম। যদি আপনার পার্সোনাল বার্থ চার্টে দশা খারাপ চলে, গ্রহ খারাপ হয়, তাহলে গোচরে ফল কিছু লাভ হবে না। এই ভিডিওটি চন্দ্ররাশির ওপর তৈরি করা। এক্ষেত্রে জানিয়ে রাখি, যদি আপনারা ফ্রি প্রেডিকশন করাতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করবেন, লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া আছে। চলুন এবার মূল ভিডিওতে আসি। অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর কর্কট রাশিদের কীরকম যাবে? আপনাদের রাশি হচ্ছে কর্কট। আপনাদের থার্ড হাউসে আছে সূর্য, কেতু, বুধ। ফোর্থ হাউসে শুক্র, আপনাদের এইট হাউসে শনি, নাইন্থ হাউসে রাহু আর ইলেভেন্থ হাউসে দেবগুরু, আর আপনাদের টুয়েলভ হাউসে মঙ্গল বিরাজমান। সবথেকে প্রথম যেটা বলবো, শনি বক্রি আছে এখন, আর শনির ঢাইয়াও চলছে তার উপর। শনি বক্রি থাকবে 14ই নভেম্বর অবধি। 14ই নভেম্বরের পর আপনার পার্সোনাল লাইফে অনেক ভালো পরিবর্তন আসতে চলেছে। কারণ যখন শনি বক্রি হয়ে যায়, প্লাস আপনাদের ঢাইয়া চলছে, আর তার উপরে যদি আপনার জন্মছকে শনি খারাপ থাকে, তাহলে এটা মেনে চলুন যে জীবন ডাউনের দিকেই যাবে। এখন এটা মেনে চলুন 14ই নভেম্বরের পর শনি যখন মার্গী হয়ে যাবে, তখন আপনার জীবনের জন্য খুব ভালো বার্তা বয়ে নিয়ে আসবে, আপনাদের লাইফে গ্রোথ নিয়ে আসবে, পজিটিভিটি নিয়ে আসবে। যাদের স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা চলছিল, শনি বক্রি হবার কারণে দাঁত, স্টমাক এবং মেন্টাল প্রেশারে ছিলেন, তাদের মুক্তি মিলবে। স্বাস্থ্যের ব্যাপারে যদি আরও বলি তো, সূর্য আপনার থার্ড হাউসে আছে, আপনার ফোর্থ হাউসে আসবে এবং আপনার ধনুরাশিতেও যাবে সূর্য। 15ই ডিসেম্বরের পর আপনাকে নিজের হেলথের প্রতি কেয়ার করতে হবে। নাইন্থ হাউসে রাহু থাকার ফলে গোচরে পিতৃদোষ বানিয়ে বসে আছেন। আপনাকে তেল মশলা, স্পাইসি খাওয়া দাওয়া 15ই ডিসেম্বরের পরে বন্ধ রাখতে হবে। কোলেস্ট্রল যাতে বেড়ে না যায় সেদিকে আপনাকে নজর রাখতে হবে। বাকি কোনো সমস্যা আর দেখতে পাচ্ছি না।
এবার পড়াশোনা নিয়ে যদি বলি কর্কট রাশির স্টুডেন্টদের, তো আপনার রাশি মঙ্গল, যে ফার্স্ট হাউসে আসবে, যদিও নিচস্থ অবস্থায় আসবে। ফার্স্ট হাউসে আসবে 20 অক্টোবরে, তখন আপনার পড়াশোনা ভালো হবে। একটু মন ডাইভার্ট হবে, কিন্তু পড়াশোনা ভালো হবে। 20 অক্টোবরের আগে আপনার পড়াশোনা ভালো দেখাচ্ছে না, মন চঞ্চল থাকবে, অন্য কিছুতে মন থাকবে। 20 অক্টোবরের পর আপনার মন স্থির হয়ে যাবে, কিন্তু তবুও বলবো নিজের রাগকে কন্ট্রোল করুন। 20 অক্টোবরের পর মঙ্গল নিচস্থ অবস্থায় থাকবে, তাই তাড়াহুড়োয় কোনো ডিসিশন নেবেন না, নেগেটিভ চিন্তা আসতে দেবেন না, কারণ মঙ্গল ফার্স্ট হাউসে থাকার কারণে আপনার মনে নেগেটিভ থটস আনবে। এটা আপনার লাভ রিলেশন আর ম্যারিড লাইফেও এফেক্ট ফেলে। লাভ রিলেশন নিয়ে এই 3 মাস ভালোই আছে, তবে আপনাকে 20 অক্টোবর অবধি পার করে নিতে হবে, কারণ এটা ভুল বোঝাবুঝি, ছোট ছোট ব্যাপার নিয়ে আর্গুমেন্ট দেখাচ্ছে। আরেকটা কথা হলো, কর্কট রাশির স্বামী হচ্ছে চন্দ্র। চন্দ্র রাশির অধিপতি হওয়ার কারণে, ওয়াটার সাইন হওয়ার কারণে এদের মধ্যে তাড়াহুড়ো বেশি লক্ষ্য করা যায়, আর এরা তাড়াহুড়ো করার চক্করে কাজ খারাপ করে দেয়। এদের মধ্যে ধৈর্য কম হয়, ইরিটেশন এদের মধ্যে তাড়াতাড়ি আসে, এদের এক্সপেকটেশন সব থেকে বেশি হয়। যখনই এদের এক্সপেকটেশন ফুলফিল হয় না, তখনই এরা রেগে যায়, খিটখিটে স্বভাবের হয়ে যায়। এগুলো ম্যাক্সিমাম কর্কট রাশিদের মধ্যে দেখতে পাওয়া যায়। তো এগুলো আপনাদের একটু কন্ট্রোল করার প্রয়োজন আছে। লাভ রিলেশন আপনার ভালো থাকারই কথা, কিন্তু আপনার রাগের কারণে, আপনার ধৈর্যের অভাবের কারণে, তাড়াহুড়োর কারণে রিলেশনশিপ খারাপও হতে পারে। দেবগুরু দৃষ্টি দিচ্ছে ফিফথ হাউসকে, তো যাই হোক না কেন দেবগুরু বৃহস্পতি আপনাকে বাঁচিয়ে দেবে। ম্যারেড লাইফ নিয়ে যদি বলি তো শনির ঢাইয়া চলছে, শেষ হবে মার্চ 2025-এ। বিবাহিত জীবন এমনিতে ঠিকই আছে, কারণ শনি নিজের ঘরে রয়েছে, কিন্তু আপনার যে লাইফ পার্টনার রয়েছে, হাজবেন্ড বা ওয়াইফ, তার হেলথে মাইনর কিছু ইস্যু দেখা দেবে। মেজর সেরকম কিছু হবে না। কখনো বলবে মাথায় পেন, কখনো বলবে ব্যাক পেন, কখনো বলবে চোখে প্রবলেম হচ্ছে। কিছু সেরকম না প্রবলেম থাকলেও তার মনে হবে কিছু অসুবিধা হচ্ছে তার শরীরে, কারণ শনি আপনার অষ্টম হাউসে থাকবে। আর 14ই নভেম্বরের পর এই সমস্ত ব্যাপার থেকে মুক্তি পাবেন, বিবাহিত জীবন ঠিক থাকবে, কিন্তু নিজের রাগকে কন্ট্রোলে রাখতে হবে আপনাকে। সব থেকে গুরুত্বপূর্ণ টপিক নিয়ে বলবো এবার, ভাগ্য, কেরিয়ার, বিজনেস কেমন যাবে। ভাগ্য তো বসে থাকবে রাহু, যার কোনো ঘর পরিবর্তন হবে না। রাহু যতদিন ভাগ্যতে বসে আছে আপাতত শেষ 3 মাসও থাকবে। রাহুর প্রকৃতি হচ্ছে যদি আপনি দু পা এগোতে চান তো দু পা কি 3 পা আপনাকে পেছনে করিয়ে দেবে। রাহু আপনাকে সমস্যা দিচ্ছে, যা দুদিনে হয়ে যাওয়ার কথা তা 20 দিন লাগিয়ে দেবে। রাহু ভাগ্যস্থানে বসে থাকবে 3 মাস অবধি, সরবে না এখান থেকে। তো শেয়ার, স্টক মার্কেট, ট্রেডিং বা কোথাও যদি ডিল করতে চান বা ইনভেস্টমেন্ট বা প্রপার্টি জাতীয় কিছু, তাহলে নিজের জন্মছক বুঝে করবেন। যদি আপনার জন্মছক ভালো থাকে তাহলে কোনো সমস্যা দেবে না ভাগ্য। 10th house, কর্মের কথা যদি বলি তো খুব ভালো থাকবে আপনার কর্মক্ষেত্র, কিন্তু 20 অক্টোবরের পরে যা কাজ আসবে খুব তাড়াতাড়ি পূর্ণ হয়ে যাবে। আপনি নিজের টার্গেট পূর্ণ করে নিতে সক্ষম হবেন। নিজের কাজ নিয়ে একদম বেশি ভাবার দরকার নেই আপনাকে, কিন্তু 20 অক্টোবরের আগে বিশেষ সতর্কতা নিতে হবে আপনাকে। ঝগড়া অশান্তি যেন না হয়, জব চেঞ্জেস যেন না হয়, আর কোনো কিছু জিনিস নিয়ে তাড়াহুড়ো বা চেঞ্জেস করার কথা ভাববেন না। এটা মাথায় রাখবেন, 20 অক্টোবরের আগে অবধি বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। 20 অক্টোবরের পর করতে পারেন। 20 অক্টোবরের পর জব প্রাপ্তিও হতে পারে ট্রানজিটে। কেরিয়ারে আপাতত ভালোই দেখাচ্ছে। মঙ্গল নিচস্থ থাকবে। কখনো কখনো আপনার সামনের মানুষটির প্রতি রাগ আসবে যে আপনার সাথে বসে আছে, আপনার জবে, আপনার বসের প্রতি। সে কিছু হয়তো আপনাকে বোঝাবার চেষ্টা করছে, আপনার কিন্তু রাগ আসবে। একটু সাবধানতা অবলম্বন করবেন এই সব ক্ষেত্রে। আগেও বলেছি, এখনও বলছি, প্রতিটা ফ্যাক্টরি আপনাকে আপনার রাগ কন্ট্রোল করতেই হবে। বিজনেসের কথা যদি বলি তো খুব ভালো থাকবে আপনার এই 3 মাসে, বিশেষ করে 14 নভেম্বরের পরে। রাহুর প্রতিকার করে নিলে আরও বেটার ফল দেবে, কারণ বুধ আপনার 4th হাউসে আসবে এবং 5th হাউসেও আসবে। তো বুধের যে ট্রানজিট, তার ফলে বিজনেসে খুবই শুভ ফল পাবেন। বন্ধুরা, এবার আপনাদের বলি কি উপায় বা প্রতিকার করবেন রাহুর। পাখিদের দানাশস্য আর জল পান করান। ভাগ্যস্থানে রাহুর অবস্থান আছে, তাই পাখিদের খাওয়ানোর সঙ্গে রাহুর বীজমন্ত্র পড়ুন 108 বার। এছাড়াও চন্দ্রের বীজমন্ত্র করুন সূর্যাস্তের পর। পূর্ণিমার দিন রুদ্রাভিষেক করুন মহাদেবের শিবলিঙ্গে। এছাড়াও উদিত সূর্যকে জল নিবেদন করুন আর হনুমান চল্লিশার পাঠ করুন। তো বন্ধুরা, কীরকম লাগলো জানাতে ভুলবেন না অবশ্যই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর যে সকল বন্ধুরা নতুন শুনছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।